নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতই জানুয়ারি বুধবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। জেলায় জেলায় থাকছে ঘন কুয়াশার সতর্কবার্তা, তার পাশাপাশি থাকছে শৈত্যপ্রবাহ সতর্কবার্তা। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। এদিকে লক্ষ্য করতে পারছি এদিকে শৈত্যপ্রবাহ প্রলয় কিন্তু সৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। আলিপুরদুয়ারকেও টেক্কা দিচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে কিন্তু লাল এবং কমলা সতর্কবার্তা জারি হয়েছে। মুর্শিদাবাদ, বর্ধমান, আসানসোল, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত অঞ্চলেই রেড অ্যালার্ট চলছে শৈত্যপ্রবাহের। এই শৈত্যপ্রবাহ বলয় কতদিন চলবে সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমেই কোন কোন অঞ্চলে কুয়াশার সতর্কবার্তা থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি সমস্ত অঞ্চলে কুয়াশা থাকবে না, কিছু কিছু অঞ্চলে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই ভারী কুয়াশা থাকতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গোয়ালিয়র থেকে শুরু করে প্রয়াগরাজ, আর এদিকে হচ্ছে দিল্লি, ঝান্সি, কোটা, উদয়পুর, নিউ দিল্লি সমস্ত অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা লক্ষ্য করা যাবে। সমস্ত অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা থাকবে। সিঙ্গুলি থেকে শুরু করে অম্বিকাপুর আর গোটা ইউপি, বিহারে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা থাকবে। সব থেকে বেশি কুয়াশা ইউপিতে লক্ষ্য করা যাবে। শুক্রবারও কিন্তু সেম কন্ডিশন থাকার সম্ভাবনা রয়েছে, শুক্রবার, শনিবার আর মোটামুটি রবিবার পর্যন্ত একই থাকবে। তারপরে সোমবারও কিন্তু একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, মঙ্গলবারও থাকবে সেম। এই কটা দিনের মধ্যে যে সব দিনই কুয়াশা থাকবে, রোদ্র উঠবে না সেটা ভুল। তো মোটামুটি শুক্রবার পর্যন্ত কন্ডিশন একই থাকবে, তারপরে কন্ডিশন পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক্সট্রিম উইন্ড কোথায় থাকতে পারে সেটা আপনাদেরকে জানাবো, মানে সবথেকে বেশি ঠান্ডা কোথায় পড়ছে আজকে আজকে এবং কালকের আমি আপনাদেরকে বলছি। ছ তারিখ যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে চন্দ্রকোনা, সিংড়া, বাঁকুড়া, জামশেদপুর, পুরুলিয়া, আসানসোল, বোলপুর, সেলার থেকে শুরু করে খড়গপুর এ সমস্ত অঞ্চলে থাকছে সবথেকে বেশি ঠান্ডা। শান্তিপুর, কৃষ্ণনগরে সবথেকে বেশি ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। বর্ধমান, কলকাতা সল্টলেক, মহেশতলা, রাজপুর, সোনারপুর, শ্রীরামপুর, তারপরে বারাসাত, হাবড়া, তারপরে হচ্ছে কল্যাণী, তারপরে চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এর মধ্যে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, তারপরে হচ্ছে পুরুলিয়া। এটা সবথেকে বেশি ঠান্ডা এই সময় আমরা লক্ষ্য করতে পারছি। গোটা উত্তরবঙ্গে কিন্তু মানে গোটা উত্তরবঙ্গে কিন্তু সেম কন্ডিশন রয়েছে, সবথেকে বেশি রয়েছে কলকাতার দিকে। তারপরে হচ্ছে মোটামুটি সাত তারিখ মানে আজকে আজকে সেম থাকবে।
আট তারিখেও কিন্তু সেম, ন তারিখেও সেম, দশ তারিখেও কিন্তু সেম থাকার সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ থেকে কন্ডিশনটা চেঞ্জ হবে আস্তে আস্তে, শৈত্যপ্রবাহ আবার কিন্তু যাবে, আবার কিন্তু ফিরে আসবে। তো যাই হোক, অতদিনের আপডেট আসবে না, আমরা দশ তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি যে শৈত্যপ্রবাহ থাকছে, শৈত্য প্রলয় যে আছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রচণ্ড বেগে কিন্তু শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কোথাও কোথাও সাত ডিগ্রির কাছাকাছি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কোথায় তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। মোটামুটি তাপমাত্রার দিকে পরিবর্তন আসতে পারে। তাপমাত্রার দিকে মোটামুটি আমরা লক্ষ্য করতে পারবো যে কোন কোন অঞ্চলে তাপমাত্রা দশের থেকেও নিচে চলে আসবে। কলকাতার তাপমাত্রা কিন্তু দশের নিচে আমরা লক্ষ্য করতে পেরেছিলাম পাঁচ তারিখ রাতের বেলা। সাত তারিখ আর ছ তারিখ ভোরের যে পরিবর্তন সেটা আপনাদেরকে দেখাবো। আমরা একদম ভোরের দিকে চলে আসব। তাপমাত্রা সেখানে আমরা সবথেকে বেশি বা কম আমরা লক্ষ্য করতে পারি। দিনের বেলা দুপুর দুটোর সময় তাপমাত্রা সবথেকে বেশি আমরা সর্বোচ্চ দেখতে পারি। এদিকে দশের কাছাকাছি তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ারের কাছে, আলিপুরদুয়ারের তাপমাত্রা প্রায় দশের কাছাকাছি, মানে সেম। শিলংয়ের তাপমাত্রা দুই ডিগ্রি কাছাকাছি, আর দার্জিলিংয়ের তাপমাত্রা প্রায় চার ডিগ্রির কাছাকাছি। কাশ্মীরে মাইনাস চলছে, আর এদিকে সিকিমের মাইনাস চলছে। তাহলে আমরা লক্ষ্য করতে পারবো চারটার সময় বা তিনটার সময় তাপমাত্রা আরও নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। মোটামুটি কত ডিগ্রি তাপমাত্রা নামতে পারে? প্রায় ন ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে যাচ্ছে উত্তর দিনাজপুরে। মানে উত্তর দিনাজপুরের তাপমাত্রা আরও এক ডিগ্রি কমবে, ন ডিগ্রির কাছাকাছি, রিয়েল ফিল মানে ষাট ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। আর কলকাতাতে দশ, আর এদিকে নয় ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। বৃহস্পতিবার তাপমাত্রা কত থাকতে পারে? আরও কমবে তাপমাত্রা আস্তে আস্তে, মোটামুটি তাপমাত্রা নয়ের কাছাকাছি চলে আসছে, আর আটের কাছাকাছি তাপমাত্রা চলে আসবে শুক্রবার নাগাদ। আট ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে শুক্রবারে। শুক্রবারে আট দশ গোটা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে তাপমাত্রা সেম থাকবে। আর কোথাও কোথাও তাপমাত্রা দশ ডিগ্রির কাছাকাছি এবং দক্ষিণবঙ্গে দেখুন ন ডিগ্রির কাছাকাছি। তাহলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গের থেকেও কম হয়ে যাচ্ছে। এই বছর কিন্তু অনেকটাই বিপরীত আমরা লক্ষ্য করতে পারছি। শনিবার যা তাপমাত্রা লক্ষ্য করতে পারবো আট ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে কলকাতাতে। কলকাতার তাপমাত্রা যদি আট ডিগ্রি থাকে তাহলে বুঝতে পারছেন যে কতটা তাপমাত্রা কলকাতাতে পড়বে একভাবে। উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু তখনও দেখুন আমরা সাত ডিগ্রি তাপমাত্রা কোথায় পাচ্ছি? কৃষ্ণনগরে সাত ডিগ্রি কাছে পাচ্ছি কৃষ্ণনগর। মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এখানে আট ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। এদিকে মোটামুটি আট ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে, আট নয়ের কাছাকাছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা। উত্তরবঙ্গের তাপমাত্রা দেখুন আট নয়ের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তাহলে দক্ষিণবঙ্গে সাত ডিগ্রি, উত্তরবঙ্গে ন ডিগ্রি তাপমাত্রা। তখন আলিপুরদুয়ারে ন ডিগ্রি, কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও নিচে, প্রায় সাত ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। শনিবার তাপমাত্রা কিন্তু কত থাকবে? চলুন দেখে নিই শনিবারের তাপমাত্রা কত থাকতে পারে। শনিবার, রবিবার ভোর তিনটের সময় দুটোর সময় লক্ষ্য করতে পারছি মোটামুটি এই সেম সেমের একদম সেম পরিস্থিতি থাকবে। বারো তারিখ কত থাকবে? প্রায় বারো তেরোর কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়লেও উত্তরবঙ্গের তাপমাত্রা সেম থাকবে, দক্ষিণবঙ্গে আবার তাপমাত্রা বাড়বে, উত্তরবঙ্গের তাপমাত্রা সেম কন্ডিশনেই থাকবে। পনেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে। চোদ্দো তারিখ আমরা মোটামুটি লক্ষ্য করতে পারছি এগারো ডিগ্রি, সেখানে উত্তরবঙ্গেও সেম থাকবে, মানে একই কন্ডিশন চলবে। কিন্তু দক্ষিণবঙ্গে কিছু কিছু দিন তাপমাত্রা অনেকটাই ডাউনফল করবে, মানে ষাট ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে।